আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত দর্শক আজকে আমরা গোল গলা গেঞ্জি এবং কলার টি শার্ট গেঞ্জি সম্পর্কে কথা বলবো তো আমরা সর্বপ্রথমে গোল গলা দেখতেছি এগুলো আপনার সিম্পল লঘুর ভিতরে এই সিম্পল লঘুর ভিতরে গেঞ্জি অনেকে পছন্দ করেন বিশেষ করে আপনার এখন আপনার সব ক্যাটাগরির লোকে আপনার ছোট লঘুর ভিতরে গেঞ্জি বেশি একটা পড়তে পছন্দ করেন যেমন আপনার ট্রপ ব্র্যান্ডের ভিতরে ইজি বা বিটুইন বেল আরও পোলো প্লাস এসব ব্র্যান্ডের গেঞ্জিগুলো তো আপনার দেখবেন ছোটো ছোটো লেগুগুলো গেঞ্জি আসে তো সেম ওই সব ক্যাটাগরিকে ওরা মডিফাই করে নিজেরও করছে সবগুলো আপনার সিম্পলের ভিতরে আগে একটা সময় আপনার বিশাল লেখা টাকা দিয়ে গেঞ্জি মার্কেটে আইতো তো তখন কিন্তু তখনকার প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু গেঞ্জি চলছিলো আর এখন গেঞ্জির কাপড়গুলো উন্নত মানের এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একটা একটার সাথে মিলবে না অনেক সুন্দর সুন্দর ডিজাইন গেঞ্জি এবং লঘুগুলো আপনার সিম্পলের ভিতরে তো এখানে দুইটা প্রাইজের মাল বাইরের কাছ থেকে আমরা ক্রয় করলাম যেমন আপনার এখানে রিজনেবল প্রাইজের ভিতরে একটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা প্রাইজের তো দুইশো পঞ্চাশ টাকা প্রাইজের গোল গলা এটা আমার থেকে বেশি ভালো লাগছে যে এগুলো আপনার সবগুলো দুশো পঞ্চাশ টাকা প্রাইজের তো গেঞ্জি আপনার মোটামুটি পিকোপলো কাপড় আছে তারপর আপনার ইন্টারলক কাপড়ের আছে তা আমি পিকোপলোটা বেশি পছন্দ করি ওই ওই হিসাবে আমি এই ক্যাটাগরির কাপড়টাই বেশি নিতেছি আর এটা আপনার ইয়াং জেনারেশনও কিন্তু খুব ভালো পছন্দ করে এই ক্যাটাগরির কাপড় তা আমি এই কারণে এখান থেকে নিলাম আমি আপনার প্রায় দুইশো বিশ পিস মাল নিলাম আর আরেকটা আছে একটু হাই বাজেটের সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি আগে এটার বান্ডিলটা ফুলটা কমপ্লিট হয়ে লোক তো এটার প্রত্যেকটা লোকও কিন্তু আপনার রান কমায় ডিপ কালার চাইলে আপনি ডিপ কালার নিতে পারেন বা আপনি যদি মনে করেন যে ইয়ে কালার নেবেন এই লাইট কালারের ভিতরে তাইলে আপনার লাইট কালার নিতে পারেন আপনার সাইড বুঝা যেটা চলবে ওইটাই আপনার নেওয়ার চেষ্টা করবেন বেশিরভাগ গেঞ্জি কিন্তু আপনার এখন কোয়ালিটিফুল গেঞ্জি হয় আগে কিন্তু একটা সময় বড় বড় লেখা দিয়ে গেঞ্জি হইতো তখনকার বড অনুযায়ী কিন্তু চলছে কিন্তু এখন আপনি বড় লেগুর গেঞ্জি বেশি একটা কেউ পছন্দ করেন না এই যে দেখেন প্রত্যেকটা লো লঘু আপনার কিন্তু গান কমান তো আমার সাইট বুঝে দেয়া গেছে আমাকে ক্রয় করতে হবে আপনার সাইট বুঝে আপনাকে ক্রয় করতে হবে গেঞ্জি লাইট এবং ডিপ দুইটা কালারে তো এগুলো সবগুলো আপনার দুইশো টাকা বাজেটের আপনারা যারাই নেবেন আমি কিন্তু ভিডিও শেষে ফোন নাম্বার দিয়ে রাখবো বা দোকান অ্যাড্রেস দুটোই দিয়ে রাখি সাধারণত কারণ হচ্ছে আপনার ওইটা অনুযায়ী আপনি ক্রয় করতে পারবেন প্রত্যেকটা গেঞ্জি আর আরেকটা গেঞ্জি আছে বাই যে গেঞ্জিগুলো আমাকে দেখাবেন একটা মিনিট এ আপনার এই এই ক্যাটাগরির ভিতরে ওটা আপনার আর একটু উন্নত মানের আর কি ওটা হচ্ছে আপনার তিনশো টাকা করে ফিজ হচ্ছে আপনার তিনশো টাকা তো তিনশো টাকার গেঞ্জি আপনার দেখলে আপনার মন হয়ে যাবে আমি তিনশো টাকার গেঞ্জিরও নিছি তিনশো টাকার গেঞ্জিরে আমি নিলাম প্রায় তো যদি আমার থেকে উনি ফিজ আপনার দশ টাকা কম রাখছেন দুইশো নব্বই টাকা করে রাখছেন যেহেতু আমার কেনাটা আপনার একটু বেশি ছিল তা আমি ওইটা আপনার প্রায় দুশো ফিসের কাছাকাছি কিনছি ওইটা আপনার দুশো নব্বই টাকা উনি আমার থেকে রাখলেন হোলসেলে কিন্তু এমনি যদি আপনার ছুটো ফাটি হয় যদি দশ পিস বিশ পিস তাহলে ওনারা কিন্তু মেমো যেটা আছে ওটাই ধরেন আর তাছাড়া ওনার সাথে আমার দীর্ঘদিনের বিজনেস তো ওই হিসাবে উনি একটু কমাই রাখলেন আর কি তা আসলে গেঞ্জি আপনার যদি ট্রেড সেন্টারে কিনেন বা আপনার বঙ্গতে কিনেন তাহলে কিন্তু আপনার গেঞ্জি ওখান থেকে কম কিনতে পারবেন ওখান থেকে এই যে এই যে তিনশো টাকার গেঞ্জিগুলো এই যে এখন আসছে এই যে স্যাম্পল শুরু এগুলো সবগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে এই এবং এগুলো আপনার অনেক সুন্দর এই দেখেন কাপড়গুলো দেখলে আপনার পছন্দ হয়ে যাবে প্রত্যেকটা কাপড় আপনার হচ্ছে আনকমান কাপড় তা আমি আসলে কি ভিডিও তো শুরুতে কিন্তু এই গেঞ্জিগুলো তুলে ধরছি আপনারা অবশ্যই দেখবেন তো তিনশো টাকার গেঞ্জিগুলো নেওয়ার চেষ্টা করবেন আমি এখানে বিভিন্ন প্রাইজের গেঞ্জি তুলে ধরছি যদি আপনাদের ভালো লাগে আপনারা নেবেন আর এখানে আপনার গোল কলারওয়ালা কিছু গেঞ্জি আছে কলাওয়াল গেন্দিগুলো আপনি নিতে পারেন কলাগলা গেন্দিগুলো আপনার তিনশো টাকার থেকে শুরু করে চারশো বিশ চারশো পঞ্চাশ টাকা বাজেটের কলালা গেন্দি আছে তো আসলে রমজানের দিন তো রোজা অনেক সময় মাল দেখতে গেলে বা ক্রয় করতে গেলে আপনার অনেক সময় এই ইমেজ আসে না তারপরেও আপনার ভিডিওর স্বার্থে বা আপনাদের স্বার্থে কিছু কিছু কাজ করতে হয় এই গেন্দ্রিগুলো আপনারা সেন্টার বঙ্গ থেকে আমি বলছিলাম যদি দেখতে থেকে নেন তাহলে এগুলো কিন্তু আপনার প্রাইস কম পাবেন কিন্তু গোটি আপনার হলো বাং মাল আর এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মাল এবং আপনার মালের ইয়েও ভালো কোয়ালিটি ভালো আয়রন পলিশ সব কিছুই করা থাকে একটু অন্যরকম এর সিলভার কালার লেখার যেগুলো আছে আপনার পিন্টিং এই প্রিন্টিংয়ের মালগুলো আপনারা নিতে পারেন এই প্রিন্টিংয়ের মালগুলো আপনার রেট ভালো তো আমার এই বয়স আজকে সরাসরি আমি দোকানে থেকে ইয়েটা করলাম তো মার্কেটে কিন্তু আপনার নয়েজ আসে বা আপনার ইয়ে হয় প্রচুর হয় আশেপাশের লোকজনের কথাবার্তা থাকে যার কারণে আপনার ভিডিও করতে গেলে অনেক সময় ইয়ে হয় এই যেগুলো সবগুলি আপনার তিনশো টাকা বাগতের মাল আর আপনার যদি চান ওদের কাছে বাচ্চা কালেকশান আছে আমি বাচ্চা কালেকশনে ভিডিওটা পরবর্তীতে তুলে ধরবো আপনারা যারা নেবেন বাচ্চা কালেকশনের মালগুলো নিতে পারবেন বাচ্চা কালেকশনের মালগুলো আপনার দুশো আশি টাকার থেকে আছে উপরেও আছে তিনশো তিরিশ টাকা বাজেটে আর আপনার নর্মালি যেগুলো আছে ওগুলো দুশো টাকা থেকে শুরু করে তো আপনার এই গেঞ্জিগুলো তিনশো টাকার গেঞ্জি প্রায় আমাকে উনি চারশো ফিজের উপর আমাকে স্যাম্পল দেখিয়েছে এবার চিন্তা করেন কি পরিমাণ ওনাদের স্টোরে আপনার মাল আছে প্রায় চারশো ফিজের উপরে আপনার মনে করেন এই ইয়ে দোষে এই স্যাম্পল এতগুলো স্যাম্পল মানে আমি অবাক হয়ে গেছি গিয়ে আপনি কয় ফিস মাল নেবেন এখান থেকে মাল কিনতে গেলে আপনার বেশিরভাগ আপনার মাল ক্রয় করতে গেলে আপনার এই অনেক অনেক দোকানে এত স্যাম্পল থাকে না অল্প কিছু স্যাম্পল দিয়ে ওনারা পছন্দ করেন বা ম্যামো করে এলেন কিন্তু ওনার দোকানে এত পরিমাণ আপনার হচ্ছে যে মাল আমি স্যাম্পল দেখে অবাক হয়ে গেছি গিয়ে মানে চারশো বিশ শুধু স্যাম্পল আমাকেই দেখেছে উনি তা এবার চিন্তা করেন কি পরিমাণ মাল ফুটে রেখেছে ওই যে এসি দোকান পুরোটাতে আপনার ইয়ে করা আছে ডিসপ্লে করা আছে জাস্ট শুধু আপনি এখান থেকে অর্ডার করবেন ওনারা দিয়ে দেবেন বা ক্যাশের ডেলিভারিটা আপনি নিতে পারেন বা ফুল টাকাটা আপনি নিতে পারেন প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এখানে আপনার দেওয়া আছে তা আমি আজকে শুধু যেগুলো এক কালার মাল এক কালার মালগুলো সম্পর্কে আমি তুলে ধরছি আপনার যদি চান এই যে এগুলো সব তিনশো টাকা রেটের মাল প্রত্যেকটা কেন্দ্রে জান কেমন আপনার এখানে লঘু অনেক সুন্দর প্রত্যেকটা লঘুতে আপনার হচ্ছে আপনার হচ্ছে তিনশো টাকা এই যে ডিসপ্লে তো করা আছে প্রত্যেকটা ডিসপ্লে তো করা বাচ্চা মাল আপনার ডিসপ্লে তো করা আছে দর্শক এই ছিল ভিডিও নতুন কোনো কমার্স থাকলে আমাদের জানাবেন আমি কিন্তু অবশ্যই ভিডিওর লাস্ট আপনাদের ডিসক্রিপশনের নাম্বার দিয়ে রাখবো যদি সম্ভব হয় আপনারা নিয়ে নেবেন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি